মা-বাবা কবরে শান্তিতে থাকার জন্য চারটি কাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নির্দিষ্ট পরিমাণে হায়াত দিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। মা বাবা আর যাই বলেন, যাদের প্রাণ আছে মানুষ বলেন, আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কোথায় কিভাবে কোন অবস্থায় মারা যাবে সেটা কিন্তু বলতে পারো না। আল্লাহ তাআলা বলেন অ্যাক্সিডেন্টেও মারা যেতে পারে, অথবা ঘুমের মধ্যেও মারা যেতে পারে, অথবা আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হয়েও কিন্তু মানুষ মারা যেতে পারে। মৃত্যুবরণ করতে হবে, এটাই চিরন্তন সত্য। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার হাবিব ও আমার বন্ধু, আল্লাহ তাআলা বলেন শোনেন নবীজি, অন্যান্য পূর্বেকার যে নবী রাসূল ছিল তারাও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আপনাকেও মৃত্যু মৃত্যুবরণ করতে হবে। তো সেজন্য প্রত্যেকটা প্রাণী কিন্তু আপনার মৃত্যু মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মা বাবা কবরে শান্তিতে থাকার জন্য প্রত্যেকটা সন্তান চারটি কাজ করা উচিত। যে চারটি কাজ যদি আপনি দুনিয়ার মধ্যে করেন, কবরের মধ্যে আপনার মা আপনার বাবা শান্তিতে থাকবেন যদি চারটি কাজ করতে পারেন। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে তাদের জন্য দোয়া করা, দোয়া ও ইস্তেগফার করা। দোয়া কিভাবে করবেন? আল্লাহ তাআলা মা বাবার জন্য দোয়ার একটি চমৎকার একটি বাক্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন পনেরো নম্বর পাড়ার সূরা বনি ইসরাইলের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাদা, আল্লাহ তাআলা বিচারক হয়ে কাজী হয়ে নির্দেশ দিয়েছেন রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদের তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমাদের মা বাবার সাথে তোমরা ভালো আচরণ করবে, উত্তম আচরণ করবে। তারপরে উফি ওয়ালা তানহার হুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে সম্মান সূচক কথা বলবে। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমাহ ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা মা বাবাকে যদি তাদেরকে যদি তোমরা পেয়ে যাও, বার্ধক্য অবস্থায় যদি তোমরা তাদেরকে পেয়ে যাও, তাহলে রহমতের বাহু ডানা তোমরা বিছিয়ে দাও। আর যদি তারা যদি মৃত্যুবরণ করে তাহলে তোমরা একটি দোয়া পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পড়ার কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন। আর তাদের জন্য ইস্তেগফার করা, তাদের গুনাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়, সেজন্য বেশি বেশি করে ইস্তেগফার পড়া।
তাহলে এক নম্বর বললাম, যদি মা বাবা যদি মারা যায় তাহলে দোয়া এবং ইস্তেগফার করা। দ্বিতীয় নম্বর হচ্ছে পিতামাতার ওয়াদা পূরণ করা। মা বাবা অনেক জায়গায় টাকা পয়সা দান করার কথা বলে গিয়েছেন বা কোনো ওয়াদা করে গেছেন কারোর সাথে, যে ওয়াদাগুলো পূরণ করতে পারে নাই, তার আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। এখন সন্তান হিসেবে তাদের উচিত হচ্ছে মা বাবা যার যার সাথে যে যে বিষয়ে ওয়াদা করেছেন সন্তানরা সেই ওয়াদাগুলা পূর্ণ করা। এটা হচ্ছে সন্তানের জন্য হক, এই ওয়াদাগুলা পূরণ করা। তিন নম্বর হচ্ছে পিতামাতার আত্মীয় পরিচিত মানুষদের সাথে ভালো আচরণ করা। পিতামাতার আত্মীয় স্বজন যারা আছে, ভাইয়েরা আছে, তারপর বোনেরা আছে, আত্মীয় স্বজন রক্তের মানুষ যারা আছে তাদের সাথে উত্তম ভালো আচরণ করা। এবং পিতামাতার সাথে যেমন বাবার অনেক বন্ধু থাকে, পিতার অনেক বন্ধু থাকে, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো সুন্দর আচরণ করা। চার নম্বর হচ্ছে তাদের জন্য সাদকায়ে জারিয়া করা। আপনি তাদের জন্য দান করবেন, দান সাদাকা করবেন, তাদের জন্য বেশি বেশি করে দান সাদাকা করতে হবে, তাদের জন্য দান সাদাকা করবেন। তার আপনি যদি দুনিয়ার মধ্যে টাকা পয়সা দান করেন, এটা সাদাকা হিসেবে তাদের কবরের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। তাই সেজন্যে আপনি যদি আপনার মা বাবাকে যদি আপনি কবরে শান্তিতে রাখতে চান, তাহলে আপনাকে চারটি কাজ অবশ্যই অবশ্যই যে চারটি কাজের কথা বললাম সেই চারটি কাজ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাকতর রব্বি ফি সাকতিল ওয়ালিদাইন। পিতামাতা পিতামাতা যার প্রতি সন্তুষ্ট, পিতামাতা যার প্রতি সন্তুষ্ট আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, পিতামাতা যার প্রতি অসন্তুষ্ট আল্লাহ তাআলাও তার প্রতি অসন্তুষ্ট। তো সেজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মা বাবার কদমে, মায়ের কদমের নিচে সন্তানের বেহেশত। তো সেজন্যে আপনি সবসময় মা বাবার জন্য দোয়া করতে হবে, তাদের হকগুলা ওয়াদাগুলা পূরণ করতে হবে। তো সেজন্য আসুন আমরা আমাদের মা বাবার যেন কবরে যেন শান্তিতে থাকে, আরামে থাকে, সেই জন্য এই চারটি কাজ কাজ যেন আমরা বেশি বেশি করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।